আবার নবী একটা দৌড় দিয়ে মার পায়ের কাছে যায় আর একবার মাথার কাছে যায়। ও মা, তুমি যদি চলিয়া যাও গো মা, আমার কে খাওয়াইয়া দিবে গো মা? ও মা, কে আমার এই মদিনায় লয়া বাবার কবর দেখাইতে আনবে মা? আমি যদি জানতাম তুমি আমার ছেড়ে যাবা মা, আমি জীবনে বাবার কবর দেখতে আসতাম না। মারিয়ামের বয়স যখন 6 বছর, কত? হঠাৎ করে মারিয়ামের মা বলে, হান্না বলে, মারিয়াম রে মা, তোর বিবাহ পর্যন্ত মনে হয় আমি বাঁচব না। মা, এটা কি কইলা মা তুমি? ও মা, তুমি দেখছো আল্লাহ আমার এমন বানাইছে মা, আমি কোনো অন্ধকার ঘরে থাকলে বাঁচতে লাগে না। ওমা, তুমি দেখছো আজও পর্যন্ত কোনো পুরুষ আমার দিকে তাকাইতে পারে না, তাকাইলে তার চোখ দুটো অন্ধ হয়ে যায়। মা, তুমি না দোয়া করছো ইন্নী উঈদুহা বিকা যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আমার মেয়েটারে শয়তানের হাত থেকে বাঁচাবা। মা, শুধু ওই ইবলিস শয়তান না, মানুষ শয়তানের চেহারা থেকেও আমার মেয়েটাকে আমার আল্লাহ হেফাজত করছে মা, আমার হেফাজত করছে মা। তুমি দেখছো মা, ওয়ান বাতাহা নাবাতান হাসানা, তুমি দোয়া করছিলে বাসর ঘর, সেই জন্মের পরে আমার মেয়েটারে বড় করবা। আমার বয়স 6 বছর, দেখছো আমার 14 বছরের মেয়ের মতো মনে হয়। ও মা, মা তুমি এই কথা কই ওরা তুমি আবার চাইরে যাবা। বিদিন এখন খন্ডানো যায় না মা, একটু এবার কাঁদবেন মা, তুই আমার চুলটা একটু বিলি দিয়ে দে তো মা। মা চুল বিলি দে, বিলি বুঝেন তো? উকুন মারা, হুজুর বুঝেন না? উকুনের তাফসিরে আসছে, উকুন মারতাছে মা। হঠাৎ করে হান্না বলতেছে, মা এরকম আমিও তোর বাবার মাথায় পানি তেল দিতেছিলাম, হঠাৎ করে দেখি তোর বাবার দম বন্ধ হয়ে গেছে। ও মা, তোর রানটা একটু তাড়াতাড়ি একটু সোজা করে দে তো মা, একটু তাড়াতাড়ি দে, আমি তোর রানের উপর একটু বালিশ বানিয়ে ঘুমামো মা। পৃথিবীতে একটা মাত্র মহিলা যার ফ্যামিলিকে আল্লাহ বলেছে ওয়া আলা ইমরান আলা আলামিন। ইব্রাহিম দামি, নূহ দামি, আদম দামি। ইন্নাল্লাহ আস্তাফা আদম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। পৃথিবীতে একটা মাত্র পরিবারকে টার্গেট করে আল্লাহ একটা সূরা নাযিল করছে। এই মুসলমানের উলামা একরাম, আমার ভাইরা, কলিজার টুকরা ভাইরা, ইমরানের আহালকে আল্লাহ টার্গেট করে আল ইমরান সূরা নাম রাখছে। আল ইমরান মানে কি? ইমরানের পরিবারের উপরে ভিত্তি করে সূরাটার নামই রাখছে আল ইমরান। কি মনে করলা তুমি ইমরান রে? ইমরানের পরিবারের উপরে ভিত্তি করে আল ইমরান রাখছে। কি বল মনে করলা তুমি ইমরানের বা ইমরান রে, মারিয়ামের বাপ রে, ইমরান রে খুশি করার লেগে? আমার আল ইব্রাহিম কোরআনে বলে নাই, আল মুহাম্মদ বলে নাই, শুধু একটা সূরা শুরুতে বলছে আল ইমরান। কি মনে করলেন আপনি এই পরিবারটারে? আল্লাহু আকবার বলতে পারো না? একটা মানুষের উপর ভিত্তি করে, তার পরিবারকে ভিত্তি করে একটা সূরা নাযিল হয় কোরআন শরীফের তৃতীয় নাম্বার সূরা, সূরা আল ইমরান। আর তার প্রশংসাটা কোথায় দেখছনি? ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরানা আলাল আলামিন। আলাল আলামিন, সমস্ত জগতের মধ্যে যত দামি পরিবার আছে, সবচাইতে দামি পরিবারের মধ্যে ইমরানের পরিবার একটা। কি মনে করলেন আপনি? ও মা, এই যে দিছি মা, আয় মা, শো শো মা, শো মা, শো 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 মা, শো। মার মাথাটা দিছে, মার মাথাটা বানাই দিতেছে। আস্তে আস্তে হান্না কালেমা পড়তেছে। মা, আমার চোখের সামনে এমন একজন দেখতেছি গো মা, একটু পরে তুই মা ডাকটা বন্ধ হয়ে যাবে। বাজান দেখেন আমার নবীর সাথে কি মিল। কিয়ামতের মাঠে চারটা মেয়ের সাথে আমার নবীর বিবাহ হবে, আমার আল্লাহ বিবাহ দেবে। উলামা একরাম, এক নম্বরে ইয়েতিম এই মারিয়াম, দুই নম্বরে ইয়েতিম আসিয়া। এবার তুমি কানবা, এই মারিয়ামের সাথে আমার নবীর কত মিল। 5.5 মাস বয়সে গর্ভে বাবা চলে গেল ইমরান, বাজান 6 বছর বয়সে মা হান্না চলিয়ে যায় গো। এই মেয়েটার কে দেখে রাখবে? হান্না তখন তিনটা উপদেশ দিয়ে বিদায় নিচ্ছে। আমার নবীর মাও তিনটা উপদেশ দিয়ে বিদায় নিচ্ছে। উলামা একরাম, আল বিদায় ওয়ান নিহায়া কিতাবে পাবেন মারিয়ামের সাথে আমার নবীর কত মিল গো বাবা। কেন মারিয়ামের সাথে আমার নবীর কিয়ামতের মাঠে বিবাহ হবে? ওই বিবাহের বরযাত্রী হব আমরা, ওই বিবাহের বরযাত্রী হব আমরা গো। বাবার বিয়ে খাবো।
এক নম্বরে আদম বাবা, দুই নম্বরে ইব্রাহিম বাবা, তিন নম্বরে বাবা আমার নবী বাবা, চার নম্বরে তোমার আমার জন্মদাতা বাবা। এই চারজন বাবার একজন বাবার বিয়ে খাবো। মা মারিয়ামের সাথে যখন আমার নবীর আকদ হবে, আর নিকাহ ইয়ানাকিদু বিল ইজাবি ওয়াল কুবুল, আমার আল্লাহ বিবাহের নিজের খুতবা দিবেন। আমার আল্লাহ বলবে, ও মারিয়াম রে, জীবনে কোনোদিন স্বামীর আদর্শ হক কি পাস নাই, স্বামী ছাড়া বাচ্চা তোরে দিছি, জেরুজালেমের মানুষগুলো তোরে মারতে মারতে জেরুজালেম থেকে তোরে বের করে দিছে। একটা মহিলা এত কষ্ট করছো আমার শরীয়তের জন্য, আজকে সুখ করবি স্বামী লইয়া জান্নাতুল ফেরদাউসে যা। যুবক ভাই এখন চিল্লাবি আর কানবি, আমার মা তোমার মা, মা মারিয়াম বাসর ঘরে যাবে না। ইমাম থানভী তাফসিরে বায়ানুল কোরআনে লেখেন বাসর ঘরে যাবে না। আমার নবী বলবে, মারিয়াম রে বাসর পরে কর, আগে দেখি আমার উম্মতের বাসর হইছে নি। আমার উম্মতরা যে 70টা বিবি পাবে তাদের বিয়া হয়েছে নি। এই রুহুরদের সাথে তোমার আমার বিয়া পড়াবে আল্লাহ। বিয়া ছাড়া তো অবৈধ হবে। আল্লাহ বলবেন 70টা বিবি তোদের সাথে দিব, সবার সাথে এখন আমি মাওলা বিয়া পড়ায় দিব, বিয়া পড়ায় দিব। একসাথে কোটি কোটি হুরের বিয়া আমার আল্লাহ পড়াইব। আমার আল্লাহ বলবেন, মারিয়াম রে, ও আসিয়া, বাসর পরে করো, আমার গুনাহগার উম্মাত গুলা দেখি তাদের বাসর হইছে নি। এই আমার কালিহাতীর যুবক ভাইরা চোখের পানি ফেলায় আমার বান্ধব নবীর জন্য এখন কানবি। আমার নবী এখনো মদিনায় শুয়ে তোর আমার জন্য কাঁদে। আমার নবী দুনিয়ায় কাঁদছে পাহাড়ের গুহায় রে, দাঁত ভাঙছে ওহুদের মাঠে, জীবনে পেটটা ভরে কোনোদিন নবী খায় নাই। জীবনে 9টা বিবি একসাথে কাটাইছে, এক পুরা রাত্র বিবিদের কাছে কাটায় নাই। আমার নবী এখনো মদিনায় শুয়ে শুয়ে কান্দে। আমার ওই নবীর যদি কেউ গালি দেয়, ওরে জায়গায় পুঁতে ফেলবো, ওরে জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? উলামা একরাম আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। হে বিলবর্ণীর যুবক ভাইরা, কালিহাতীর বাইরে, টাঙ্গাইলের বাইরে, এই রাত 12টার সময় এখন চোখের পানি ফেলে কাঁদবা। মা মারিয়াম কি করবে জানো? বাসর ঘরে না যায় আগে আমার নবীর নিয়ে জাহান্নামের মধ্যে নামবে।
এখন কান্দা, ওই কপাল পোড়াটা আমিও হতে পারি, তুমিও হতে পারো। সর্বপ্রথম মা মারিয়ামের সামনে যারে বাঁচবে, যার কপালে আমার নবীর নাম তো লেখা আছে, প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের কপালে আমার নবীর নাম লেখা আছে। ওই নামটা বাবা চাঁদের মতো ঝলক মলক মারতে থাকবে। মা মারিয়াম ধরিয়ে টান দিয়ে কবে, আর টেনশন করিস না, আমি তোর মা আইয়া পড়ছি, আর পড়তে হবে না, আর পড়তে হবে না। ওরে তোমার আমার এই দুনিয়ার মা তোমারে পরিচয় দিবে না, কিন্তু আমার মা মারিয়াম তোমারে ভুলে রাইখে জাহান্নামে, জান্নাতে যাবে না। ওই মায়ের বিয়ের কথা শুনে এখন আওয়াজ জোরে দিবেন, আসতে দিবা? আল্লাহু আকবার জোরে বলো তো। আজকে ওই মারিয়ামের কবরটা বাবা 2013 সালে আমি গুনাহগার দেখে আসছি, বাইতুল মুকাদ্দাসের দক্ষিণ পাশে। ওই কবরটারে এখন বোমা দিয়ে উড়াই দিতে চায় গো বাবা। জীবনের বিনিময় হলো কোনদিন আমার মায়ের কবর কেউ বোমা দিয়ে উড়াই দিবে? মারিয়ামের কবর খনন করে তারা মারিয়ামের লাশটা নিয়ে যাইতে চায়, কেন জানেন? কারণ মারিয়ামের বলে আল্লাহর বউ, ঈসারে বলে আল্লাহর বেটা। তারা বলে এটা মুসলমানের বস্তিতে রাখা যাবে না, এটা আমাদেরটা আমরা উঠেই নিয়ে যাব। বাজান, আমার মায়ের গায়ে যদি কেউ হাত দেয়, ওই হাতটাকে দুই টুকরা করে ফেলবো। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? আল্লাহ যারা আমার মায়ের কথা শুনে কান্দে, মারিয়ামের কথা শুনে কান্দে, মারিয়াম তো আমারও মা, কালিহাতীর বিলবর্ণীরও মা। ও মারে, আমার নবীর যখন বিবি, আমারও মা, তোমারও মা, মা মারিয়াম, মা আসিয়া। মা আসিয়া বলবে, আমি জীবনে কোনোদিন ফেরাউনের সাথে বিয়া হয়েছে, জীবনে বাসর হয় নাই, বাসর হবে সর্বপ্রথম কিয়ামতের মাঠে আমার নবীর সাথে। আমি ফেরাউনের সংসার করছি 62 বছর, 62 বছরের জিন্দিগিতে কোনোদিন ফেরাউন ছিল হিজলা, জীবনে কোনোদিন ওর কোনো পুরুষত্ব ছিল না। আমার আল্লাহ মুসার মা হিসাবে আমারে বাঁচায় রাখছে, আর আমার নবী মুহাম্মাদের সাথে কিয়ামতের মাঠে বিবাহ হবে বিদায় আমার আল্লাহ হেফাজত রাখছে। এবার বলো, কোনোদিনও আমার মা মারিয়ামের কবর, মা আসিয়ার কবর কোনো বেঈমান হাত দিবে এটা মেনে নিব না। কারণ মা আসিয়ার কবরও ফিলিস্তিনে, মা মারিয়ামের কবরও ফিলিস্তিনে, মুসা নবীর কবরও ফিলিস্তিনে, ইমরানের কবরও ফিলিস্তিনে, বাবা ইব্রাহিমের কবরও ফিলিস্তিনে।
জীবন যা কার থাক, কোন বেঈমান আমার বাবা ইব্রাহিমের কবরে হাত দিবে মেনে নিব না, নিব না, নিব না, নিব না। রাজি আছি না নাই? রাজি আছেন? আল্লাহু আকবার বলেন তো। চলে গেল মা হান্না, আমাদের নানি। মায়ের মা কি হয়? নানি হান্না চলে গেল। মারিয়াম এখন একা, কেউ নাই। তিনটা ওসিয়ত করে গেছে, মা আমি তোর নিয়ত করছিলাম তোর ইমাম বানাবো, কিন্তু তুই তার ইমাম হতে পারলি না। একটা কাজ করিস কি, প্রতিদিন তোর আব্বা ইন্তেকালের পরে 6-7 বছর ধরে তোর খালু হলো বাইতুল মুকাদ্দাসের ইমাম। মা তুই আমার আশাটা পুরো করিস, তুই প্রতিদিন বাইতুল মুকাদ্দাসের কার্পেট গুলা 3 বেলা উঠাইয়া ঝাড়ু দিবি, মুসল্লিরা আসার আগে আবার তোর রুমের মধ্যে এসে তুই নামাজ পড়বি। 2 নম্বরে মা কোনোদিন তোর খালারে কষ্ট দিবি না, কারণ তোর খালারে মা কইয়া ডাকবি। আমি যাই মা, তুই ভালো থাকিস। পৃথিবীর কোন মা সহ্য করতে পারে বলে না এই দৃশ্য। চলে গেল হান্না। মা মারিয়াম বালেগ হওয়ার পরেও ঈসা নবী পেটে আসার আগ পর্যন্ত বাইতুল মুকাদ্দাস 3 বেলা ঝাড়ু দিত। ও মা, যার আপনার মেয়েটার এই মহিলা মাদ্রাসায় পড়ান, আমি কোরআন হাতে নিয়ে বলে গেলাম, মা আপনার মেয়েটা মারিয়ামের সাথে থাকবে। জোরে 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 জোরে। যদি ওই কাজটা আপনার মেয়ে করতে পারে, সেটা হলো মাদ্রাসা। প্রতিদিন আপনার মেয়েকে বলবেন বাসায় গেলে, তুই মাদ্রাসার কার্পেট ঝাড়ু দিবি, মাদ্রাসার টাইলস গুলা ফ্লোর গুলা তুই মুছবি। এটা মারিয়ামের আমল। জোরে কান মারহাবা। এবার একসাথে বলেন, মারিয়ামের জন্য জীবন দিতে রাজি আছেন না নাই? আপনার মেয়েটাকে মাদ্রাসায় পড়াবার নিয়ত আছে না নাই? আপনার ছেলেটাকে মাদ্রাসায় পড়াবার নিয়ত আছে না নাই? আপনার ছেলের স্কুল কলেজে পড়ান আমার কোনো দুঃখ নাই, ভার্সিটিতে পড়ার দরকার আছে, কিন্তু ভার্সিটি দেওয়ার আগে, কিন্ডার গার্ডেনে দেওয়ার আগে আগে আপনার ছেলের 10 বছর পর্যন্ত কোরআন শিক্ষা দেন। আর কোরআন সহিশুদ্ধভাবে পড়ার জন্য একমাত্র মাদ্রাসা ছাড়া সম্ভব নয়। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে আমিন। 30টা সেকেন্ড আমি আপনাদের দুইটা পাও ধরবো। যতদিন বাঁচবো 5 ওয়াক্ত নামাজ পড়বো। কে কে রাজি আছো দেখে আল্লাহকে হাত তুলে দেখাও, দেখাও। 5 ওয়াক্ত নামাজ পড়বা ভাই? পড়বা? আমি দেখছি আজকে একটা লোক ওড়ে নাই। আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। নামাও হাত। 2 নম্বরে, যতদিন বাঁচবা মা বাবার খেদমত করবা।
করবি ভাই? 3 নম্বর ওয়াদা দে, আগামী কালকা 30 নাইট ফাস্ট পালন করবি না, হ্যাপি নিউ ইয়ার পালন করবি না। কে কে রাজি আছো? দেখা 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 দেখা। এ আল্লাহ দেখো, আজকে টাঙ্গাইল কালিহাতী 30শে ডিসেম্বর, 30শে ডিসেম্বর, কালকে 31শে ডিসেম্বর 30 নাইট ফাস্ট পালন করবে না। এই রাত 12টার সময় ওয়াদা দিছে, রাত 12টার সময় ওয়াদা দিছে 30 নাইট ফাস্ট পালন করবে না। আমার এই কলিজার ভাইরা হ্যাপি নিউ ইয়ার জানুয়ারি 1 তারিখ পালন করবে না। যদি ও পালন করে ইবাদতের মাধ্যমে করবে, মসজিদে যাইয়া ইবাদত করবে। আল্লাহ 2023 সালকে বিদায় দিবে, 24 সালকে বরণ করবে। আজকে 30শে ডিসেম্বর ওয়াদা দিল, 31শে ডিসেম্বর কোন নাজায়েজ কাজ করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ। বলো আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। 2011 সালে আমি আমার জনম দুঃখ বাবার নিয়ে হজ করছি। আমার বাবা গত পরশুদিন আমার বাসার থেকে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার আব্বা আমারে বলতেছে, বাবা গরুর ঘরটা একটু ঠিক করতে হবে। আমার আরো ভাইরা কিন্তু আছে, জানে যে তাদেরকে চাইলে পাবেন আমার আব্বা। আল্লাহর কসম করে বলছি, এই কোরআন হাতে নিয়ে আমার ওয়াইফটা প্রথম বলতেছে, তুমি জিহাদি সাহেব একটু বলো কি 3.5 লাখ টাকা লাগবে ঘরটা ঠিক করতে, গরুর ঘর। আমার আব্বা সারা জীবন আথালে গরু আছে, আমার আব্বা গরু পালতে মজা পায়। আমরা কোনোদিনও দুধ কিনে খাই না, আর কোরবানিও আমরা দিই বাড়িতে, যেটা দিই আমার আব্বার পালা গরু দিই। আমি সে বাচ্চা কালে আমার মা বেঁচে থাকা অবস্থা দেখতাম আমার আব্বা নিজে গায়ে পালে গাবি, এটা নবীদের সুন্নাত। মারহাবা বলেন। মা সায়রা যে বাচ্চা পাইছে সাক নবীরে, গাবি পাইলে কিন্তু বাচ্চা পাইছে, এটা জানেন? ডাইরেক্ট কোরআন শরীফের কথা আছে না নাই? মা সায়রা কিন্তু গাবি পালতো, ওই গাবির বাচ্চাটারে নিজে গোসল দিত। হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামের বাসায় মেহমান আইছে, খাবারে কিচ্ছু নাই, বলে তোমার এই বাছুরটা জবাই দাও। এটার আমি পোলার মতো পারলাম, আমার পোলাও নাই, বাছুরটা জবাই দিলে কি হবে? ইব্রাহিম নবী বললেন, এই বাছুরের পরিবর্তে আল্লাহ তোমাকে সন্তান দিবে। ঠিকই জবাই দিয়ে মেহমানদের সামনে খাবার নিয়ে আইছে। এরা মেহমান ছিলেন, আসলে ছিল জিবরাইল সহ 12 জন মেহমান। ইব্রাহিম আলাইহিস সালামকে শুভ সংবাদ দেয়, ডাইরেক্ট কোরআনের আয়াত, আমি যদি বাংলা বলছি, ইব্রাহিম তোমার বিবি যখন গরু কোরবানি দিতেছে, শখের কোরবানি, নিজের পালা গরু, আমাকে জন্য মেহমানদারি করাইছে, যাও গরুর পরিবর্তে বাচ্চা দিয়ে দিলাম। আমার নবীও জীবনে কোনদিন দুধ কিনে খায় না, আমার নবী নিজে ছাগল পালতেন, উট পালতেন, গাভী পালতেন। আমার আব্বা বলে গরুর ঘরটা ঠিক করতে হবে, 3.5 লাখ টাকা লাগবে। আমি সাহস করে চাই না, আমি আবার মসজিদের কাম করতেছি তো, 4 কোটি টাকা আমার চলে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। খালিতে হুজুরকে বাস দেন, হুজুরের টাকা নিয়ে কি করে, হারামি বেড়া।
যাইয়া দেখবা আমরা কি করি টাকা দিয়ে। খালি আমাকে সমালোচনা ফেসবুকে আমার মারে তুলে একটা কমেন্ট করো বকা দিয়া, তোর মা যেরকম আমার মা ওইরকম। আগে জানবি আমরা কি করি টাকা দিয়ে। ওই যে সাইফি গেছে জিজ্ঞেস করো, এমএস বা চলে গেছে, আর একটা ছোট ভাই ও গেছে জিজ্ঞেস করো, নিজে জায়গা কিনছে 1,20,00,000 টাকা দিয়া। এই কোরআন হাতে নিয়ে আল্লাহ জাতের কসম করে বলছি, আমি জায়গা কিনতে যাই 1,20,00,000 টাকার ভিতরে কারো 20 পয়সা আমি নেই নেই। জায়গার কাম ধরছি, কারো কাছ থেকে এক বস্তা সিমেন্ট নেই নেই যে আমার সিমেন্ট দেন। কাম করতে রইছি, কাম করতে রইছি, কোনো বড় লোকের কাছ থেকে এক বস্তা সিমেন্ট নেই নেই। মানে প্রধানমন্ত্রী ফ্যামিলিতে বিয়ে করছি, তার রক্ত বিয়ে করছি, তার কাছে চাইলে সে 560টা মসজিদ করছে, আমার দিতে পারতো না? জীবনে চাই নাই বেড়া। আমি নিছি তোমার মতো গরিবের পোলার কাছ থেকে 500 টাকা নিছি, তুমি মোসাবাই দিছো, ওইটা মসজিদে খরচ করছি। তুমিও জান্নাতে যাও, আমি জানি তোমার টাকা হালাল। আর ওই যে বড়গুলো একটা ঠিকই কইছেন নজর, দালালির টাকা যে লাখ লাখ যে দেয় দালালি। শুধু আমি একসাথে বলবো, ঘুষ আমি করি নাই, সবাইকে আর ঘুষ খাইনি কি? শুধু দিকে তাকান। এই জন্য বাজান আল্লাহ আমার লাগায়ও নাই। এই যে প্রতিদিন মাহফিলে আসলে হাজার হাজার টাকা আমার বাইরে মুসাফাই দেয়। আমি শুধু একটা কথা বলে দেবো, আমি এক টাকা আপনার কাছে চাই না, শুধু দোয়াটা চাই, আমি যেন পাঁচতলা কইরা কবরে যেতে চাই। আমার জীবনে কোনো আর আশা নাই, শুধু এই মসজিদটা করে আর মাদ্রাসাটা করে আমি যেন কবরে যেতে পারি। এই সাইফি যে এই মাদ্রাসাটা ভাড়া করছে, আমি ওর জন্য দোয়া করে যাবো। আজকে পরান খুলে যখন প্রথম মাহফিল, আল্লাহ বাড়া মাদ্রাসা করবে কে? ওরে দিয়ে তুমি বাড়ি করাইলে মাদ্রাসা করাইতে পারো না? তুমি পারো না এমন কি জিনিস আছে? eliasur rahman zihadi যদি 300 টাকা নিয়ে ঢাকা আইসা কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করতে পারে, তুমি ওরে দিয়ে করাইতে পারো না? ইনশাল্লাহ বলতে পারেন না? ও তো একার দ্বারা সম্ভব না। আমার তো আল্লাহ একটা সালাম দিছে, এই যে একটা গলা দিছে না, এটি দিনে আল্লাহ আমার দিছে, ওরা তো এরকম দেয় নাই। ওরা আল্লাহ দিবে, আইজ হোক কাইল হোক করে দিবে, কিন্তু আপনাকে সাথে থাকতে হবে। সাথে থাকতে কইছে, আর দুই চাচা ওইটা আটা দিছে, তাকান এদিকে। তো বাবা আমার মসজিদটা দেখে আসবেন, দোয়া করে দিয়ে আসবেন। আমি আপনাদের কাছে দুটা পাও ধরে বলছি, আমার আব্বা এই পরশু দিন আমারে বলতেছে কিছু টাকা টুকা দিবানি, 3.5 লাখ টাকা লাগবো। আমারে কয় নাই, আপনার ভাবিরে বলছে, আমার বাবার পাশে যারা আছেন আপনার মেয়েটারে আমার বউরি কইছে, দেহ দিয়ে সব কিছু দিবনি। তা আমি জুমা পড়াইতে যাবো কালকে। কালকে জুমার দিন গেছে না পরশু দিন গেছে? কালকে তো গেছে। ও কালকে মনেও থাকে না, চায় না সেট হয়ে গেছে তো বেড়ে না, কালি ভাইরাল তো। তো জুমা পড়াইতে যাবো, আব্বা এসে বৃহস্পতিবার রাত্রে। আব্বা ভাবতেও পারে না হুজুর, বিশ্বাস করেন ভাবতেও পারে না যে আমি তার এরকম খুশি করতে পারবো। তা আল্লাহর কি শুকর, তার আগে 2-3 দিন একসাথে সফর করে এর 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 মসজিদ রইছি আর ওয়াজ করছি, 3 দিন বাইতে যাইনি।
তো ওই টাকাগুলো আমার কাছে আছে, ব্যাংকেও রাখি নাই। মোটামুটি 2 লাখ, 1.75 লাখ টাকা, 2 লক্ষ টাকা আর আরেক জাতের টান দিয়ে আইনা 2 লক্ষ টাকা আব্বার হাতে দিয়ে বলছি কাজ করেন, বাকিটা দিব না। বিশ্বাস করেন যুবক, তুই যদি কোনোদিন তোর বাবার মুখে একটু মুস্কি হাসি দেখাইতে পারোস, কোরআন বুকিনে বলে গেলাম, তোর জন্য জান্নাত হাসবে। একদিন তোর টাকা থাকবে, তোর বাবা মা থাকবে না। এই যে eliasur rahman zihadi টাকা আছে, তার মা নেই। আমি যে মসজিদটা করছি আমার রক্ত পানি করা পয়সা দিয়ে এমনি এমনি না। আমি আমার মাকে জীবনে এক খিলি পানও খাওয়াইতে পারি না। আমি চাই আমার মা জান্নাতে থাকুক। এই মন মানসিকতা মাঠে নাম, তোর টাকা কোনোদিন অভাব পড়বে না। তো 2 লাখ টাকা যখন দিছি হুজুর, কসম আল্লাহ, আমার আব্বা মুসকে এসে দিয়ে কাইন দিয়ে দিছে, আমি জানি তুই মসজিদ করতেছো, বাড়িতে কাম করছো, 2 লাখ টাকা দিবা একবারে। আমি ভাবি না, আমি বলেছি 50,000 টাকা দিবা। আমি বললাম আপনি কাম করেন, বাকি সবই দিব না। আমি তো চলে গেছি জুমায়, ড্রাইভার গাড়ি বের করছে, রওনা দিয়ে এসে পড়ছে। রাত্রে যাইয়া, কালকে রাত্রে যাইয়া, এই রাত্রে যে বলে জিগাইছি মাহফিল করে, আব্বা কি কইছে রে? আব্বা পুরোটা রাস্তায় কানতে কানতে গেছে, চাদর দিয়ে চোখ মুছতে মুছতে গেছে। আর আল্লাহ তুমি আমার ইলিয়াস আরো অনেক বড় করো, আমার ইলিয়াসকে আরো দু জাহানের তুমি বাদশা বানাইও, আমার ইলিয়াসকে তুমি অনেক বড় করো। এই দোয়াটা আমার বাবার গতকালকে নগদ পাইছি, নগদ। এই যে তোরা যে আমার কথা বইয়া থাকোস, কত বক্তা আছে 1 ঘন্টা পরে মাঠ খালি বেড়া, কিন্তু আমার থেকে অনেক বড় সুরালা বক্তা, এলেমালা বক্তা। কথা কন না কেন? আমার কথা যে খিস খেয়ে বসে থাকো, সেটা আমার ক্রেডিট না, কসম আল্লাহর, আমার কোনো মাল সামানা নাই, আমার কোনো ক্রেডিট নাই, কোনো এলেম কালাম নাই, আমল নাই। তবে একটা আছে, আমার অ্যাকাউন্ট ভরা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া, আমার উস্তাদের দোয়া। আমার পুরো অ্যাকাউন্ট ফিল আপ আমার মা বাবার দোয়া। আজকে তোদেরকে আমি বলছি দাদা ভাই, তোদের চোখে আমি পানি দেখতেছি, তোদেরকে আমি এখন বন্ধু বানাবো। তুই তোর বাবার দোয়াটা পরাণ ভরে নিবি, একদিন তুই বাইসে থাকবি, কোটি কোটি টাকার মালিক ঠিকই হবি, কিন্তু তোর বাপ থাকবে না। এই আয়াত যখন নাজিল হয়, আমার নবী চিল্লাই আল্লাহু আকবার বলছিল। কেন জানেন? আল্লাহ যখন বলছে আলাইসা যাকারুকাল উনসা, ওই জামানায় এই মেয়েটার মতো কোনো পুরুষ ছিল না।
তাহলে মেয়েরে কত দামি আল্লাহ করছে। এবং আল্লাহ নিজে বলতেছে ইন্নি এ হান্না, তুমি নিজে বলো সাম্মাইতুহা মারিয়াম। আল্লাহ শিখাইতেছে কি রাখতে হবে নিজের মাইয়ের নাম। তোমার মাইয়ের নামটা রাখো মারিয়াম। জোরে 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 জোরে। তাহলে মেয়েদের নাম ভালো রাখতে হবে না খারাপ রাখতে হবে? মাইয়ার নাম রাখছে নদী, পোলার নাম আকাশ। নদী তো আজীবন আকাশে খুঁজবেই, আকাশ নদীর মধ্যে ঢুকা টেনে উঠে গেছে গা। নাম যেরকম কাম সেরকম। কথা কর না কে? নাম কি রাখতে হবে কোরআনে আল্লাহ শিখাইতেছে স্যাম্পল মারিয়াম। মারহাবা বলেন, আরো জোরে। জোর হলো না, জোরসে বলো, আরো জোরে। ইলেকশন হয়েছে, যখন বলছে ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, তোমার মেয়েটার নাম মারিয়াম রাখো। এই যে মহিলা এখন সুযোগ পাইছে, তাকানি দেখে কোরআনের ভাষা, ওয়া ইন্নী উঈদুহা বিকা যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ যখন তুমি আমার বলছো নাম রাখতে মারিয়াম রাখলাম, কিন্তু শর্ত একটা, তুমি আমার আর একটা পান্থা দেখাও। আল্লাহ বলে তাহলে তুমি কও ইন্নী উঈদুহা বিকা, ও মারিয়ামের মা তুমি বলো আল্লাহ আমার এই মেয়েটাকে শয়তানের হাত থেকে বাঁচাবা। তুমি কও শয়তানের হাত থেকে তোমার বাচ্চা বাঁচা, কইলাম। এখন মারিয়ামের মা কয় যখন তুমি আমার হিগাই দিছো তোমার কাছে দোয়া করার কথা, তখন দেখেন মহিলা কোন হাত তুলছে, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা। মহিলারা সুযোগ পাইলে কিন্তু আরো করে। কোরআনের ভাষা। মারিয়ামের মা হাত তুলছে, আল্লাহ যখন তুমি আমার সুযোগ দিছো চাউনের লেগে, তাহলে আমি এবার চাইতেছি কি, ফাতাকাব্বালাহা, হার মারজা মারিয়াম, ফাতাকাব্বালাহা বিকবুলিন হাসান, আমার মেয়েটাকে এমন ভাবে কবুল করবা অন্য মেয়েরা যদি পৃথিবীতে যত সুন্দর আছে সব সুন্দর আমার মেয়ের চেহারার মধ্যে ঢুকাই দিবা। এক। দুই নম্বর, ওয়া আনবাতাহা নাবাতান হাসানা, আমার মেয়েটাকে অন্য মেয়েদের চাইতে তাড়াতাড়ি বড় করে দিবা। কারণ আমি বাঁচবো কয়দিন জানি না, আমার মেয়ের তাড়াতাড়ি বিয়ে দিয়ে থুইয়া ভালো একটা জামাই দিয়ে কবর দিতে চাই। ও আনবাতাহা নাবাতান হাসানা, তাড়াতাড়ি আমার মেয়েরে বড় করে দিবা, আমি বিয়ে দিয়ে থুয়ে যাব। আল্লাহ কয় যা, সব কবুল করলাম। এক নম্বরে তোমার মেয়েকে শয়তানের হাত থেকে বাঁচাইলাম, সন্তান জন্মের পরে 5-4টা কাজ করতে হয়, ভালো নাম রাখতে হয়, তার চুল কাইটা ওই পরিমাণ টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করতে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়। 4 নম্বরে বলতে হয়, আল্লাহ আমার সন্তানটাকে তুমি নেককার বানাইও। এই 4টা কাজ করা এবং 7 দিনের মাথায় আকিকা দেওয়া সুন্নাত। জোরে কন মারহাবা। বাজান রে, এবার আমার দিকে তাকান। মারিয়ামের মা যখন দোয়া করছে, আল্লাহ আমার মেয়েটাকে বড় করে দিবা। এবার আমার দিকে তাকান, কোরআনের ভাষা, অন্য মেয়েরা 6 মাসে যত বড় হইতো, মারিয়াম 1 মাসে তত বড় হয়। আপনাকে চার্জ নাই, আমি বুঝতে পারছি। আমি আবার বলছি, অন্য মেয়েরা যেবার 1 বছরে যত বড় হইতো, মারিয়াম 1 মাসে তত বড় হয়ে যাইত। ঠিক আমার নবীর মা আমেনা 6 বছর বয়সে আমার নবীর 11টার সময় বলছিল, ঠিক এই টাইমে 12টার সময়, মোহাম্মদ রে, আমার চোখের সামনে এমন একজনে দেখতেছি গো বাবা, একটু পরে তুমি মা ডাকটা বন্ধ হয়ে যাবে বাবা।